আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আজকে দেখো, আমি আজকে রান্না করব হলো মাছ। এই মাছটাকে তোমরা কে কী নামে চিনো জানি না, তবে আমরা এটাকে সুরমা মাছ বলি। মাছটা খেতে ভালোই, আমি বেশ পছন্দ করি। তো এই যে মাছগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু খুব ভালো মাছ কাটতে পারি না, আগে তো একদমই পারতাম না, তো এখন একটু একটু শিখেছি, পারি করতে। এটুকু যতটুকু প্রয়োজন হয় আমার কাজ চালিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আমি এই সোশ্যাল মিডিয়ায় কাজ করব এটা কখনো কল্পনাও করিনি। হঠাৎ করেই মনে হলো যে না, দেখি সবাই করছে, আমিও করব। তাই হঠাৎ করে একদিন চলে আসা সোশ্যাল মিডিয়ায়। জানি না আমার এই ভিডিও তোমরা দেখবে কি না, তোমরা আমার ভিডিও পছন্দ করবে কি না। তবে আমার প্রথম দিন ভিডিও বানানোর পরে যখন দেখতে পেলাম যে দু তিনজন আমার ভিডিও দেখছে, খুব ভালো লাগলো যে না, আমার ভিডিও দু তিনজন হলেও দেখছে। এখন আমার ভিডিও বানাতে ভালোই লাগে। তো আমার ভিডিও বানানোতে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো কিছু ইমপ্রুভ করতে হয়, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি একদমই নতুন এই প্ল্যাটফর্মে। তো তোমাদের যারা অভিজ্ঞতা আছে আরও বেশি, তারা আমাকে বলে দিবে যে কোথায় আমাকে কারেকশন করতে হবে। আমি ভালোই লাগে এখন আমার ভিডিও বানাতে, কেন যেন জানি না আমি ঠিক, তবে ভালোই লাগে। হ্যাঁ, তোমরা যদি আমার ভিডিওটা দেখো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমিও চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও বানাতে। এই যে এক পাশে আমি মাছ ভেজে নিচ্ছি, আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো, মাছগুলো এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে। এই মাছগুলো হলো কি, উপরে একটা শক্ত আবরণ থাকে, এটা তুলে নিতে হয়। এ দেখো আমি তুলে নিয়েছি, আমার মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি রান্না করব। আজকে অবশ্য আলু দিয়ে ঝোল রান্না করব। প্রতিদিন মাছ ভুনা খেতেও ভালো লাগে না, আর বাচ্চারা তো মাছ একদমই খেতে চায় না। ওদের জন্য আমি আলাদা করে চিকেন রান্না করেছি। মাছ শুধু ওর বাবা আর আমি, আমরা দুজনেই খাবো। তো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে, প্লিজ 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 শেয়ার করে দিবে, আমার লাইক কমেন্ট করবে, তাতে আমার খুব ভালো লাগবে। আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবে, তোমরা আমার পাশে থাকবে, তোমাদের একজন করে আমাকে নিবে। এই তো আমি একদমই নতুন, বারবার বলছি।
তোমরা আমার ভিডিওগুলোকে দেখো। এই যে আলুগুলোকে দিয়ে দিলাম, একটু কষিয়ে নিব। আসলে আমার আলু খেতে ভালোই লাগে, হ্যাঁ, তবে সব সময় না, মাঝে মাঝে খাই। আর এই যে কথা বলতে বলতে আলুগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেল। এই যে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, যতক্ষণ তেল বের হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিলাম। এই যে দেখো, আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। যে আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলোকে দিয়ে দিব। আর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো, আমার মাছের ঝোলটা কেমন হলো দেখে তোমরা জানাবে আমাকে। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার। এই যে আমার মাছের ফাইনাল লুক।